কি আছে আমাদের বাংলাদেশে? না আছে একটা ভালো ক্রিকেট টিম, না আছে একটা ভালো ফুটবল টিম, না আছে ভালো এডুকেশন সিস্টেম। আছে শুধু একটাই, বিশ্বজয় কুরআন হাফেজ। তাও তার গুরুত্ব দিতে জানে না। হায়রে মানুষ, যেখানে ভালো কাজ করতে যাইবে, সেখানে হারাম ঘুষের টাকা চাইবে। দিনরাত পরিশ্রম করে একটা মেধাবী স্টুডেন্ট তার মা বাবার মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে শিক্ষা অর্জন করে, সিভি নিয়ে প্রত্যেকটা অফিসের পিছনে পিছনে ঘুরে, অথচ মোটা অঙ্কের টাকা না গুনতে পারলে চাকরি পাওয়া যায় না। আসলে বর্তমানে দেশটাতে চুর বাটপার দালালে ভরে গেছে। আর কত করবি মানুষের ক্ষতি? সময় থাকতে মানুষ হ, নয়তো আল্লাহর মাইর ধীরে ধীরে পাবি।
বাঁশের চেয়ে কঞ্চি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাবে কই?
নেতার পেছনে ঘুরিয়া শেষ করবা নিজের যৌবনকাল, আবার ভাইব্বা রাখবা নামাজ পড়া কাটায় দিবা নিজের বুড়াকাল। বলি বাপের কামাই খাইয়া নেতার চামচামি করা সাজে না, আর বুড়াকাল পর্যন্ত যে বাইচা থাকবা, আজরাইল তো আর তোমার দুলাভাই না।
আস্তাগফিরুল্লাহ, আপনি ভাবতেও পারবেন না। এই ভিডিওটা শেয়ার করে দিলে, এই আস্তাগফিরুল্লাহ যদি একবার আপনার শেয়ারের কারণে যদি একবার কেউ পড়ে, তাহলে আপনার জন্য তওবা হয়ে যাবে। সেও তওবা করবে, আর আপনার আমলনামায়ও তওবার হিসাব চলে আসবে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে। ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।